বাড়িতে যখন এই ভর্তাটা বানানো হয় তখন আর অন্য কোনো তরকারি চলেই না। পাতিলের ভাত যে কখন শেষ হয়ে যায়। তবে আমি একটা কথা বলতে পারি, আমার আজকের এই রেসিপি ফলো করে যদি আপনি তৈরি করে খান এবং কাউকে খাওয়ান, সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। এখানে 2 পিস রুই মাছ নিয়েছি, যে কোনো মাছ দিয়েই তৈরি করা যেতে পারে। অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। লবণ এবং হলুদটা আন্দাজ মতো দিবেন, একটু কম বেশি হলে কোনো ঝামেলা নেই। প্যানে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে আসলে কয়েকটি শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচটা অল্প আছে, একটু সময় নিয়ে পোড়া পোড়া করে ভাজবো আর তারপরে তুলে রেখে দিচ্ছি। একই প্যানে আমি মাছও ভেজে নিব। বেশ কিছুটা সময় নিয়ে অল্প আছে মাছ ভেজে নিতে হবে। পাশ হয়ে আসলে মাছ উল্টে দিব। মাছ ভেজে তুলে রাখছি এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে মাছের কাঁটা ভালো করে বেছে নিব। সেই সাথে আরও লাগছে সরিষার তেল, এখানে আছে পেঁয়াজ কুচি আর সেই সাথে আছে লবণ এবং শুকনো মরিচ ভাজা, যেটা আগে ভেজেছিলাম। তো অনেকে এবার ভাবতে পারেন যে সব কিছু একসাথে মাখিয়ে নিলাম, ভর্তা হয়ে গেল। আসলে কিন্তু ব্যাপারটা তা নয়। ভর্তা বলে কিন্তু এত তাচ্ছিল্য করার কিছু নেই। আপনি যদি সুন্দরভাবে একটা আর্ট দিয়ে এই জিনিসটা তৈরি না করেন, সেটা কিন্তু মজা লাগবে না। আমার কাছে অন্তত সেটাই মনে হয়। বাই the way, আমি শুকনো মরিচ একটু লবণ দিয়ে আগে প্রথমে হাত দিয়ে ভেঙে নিলাম। এবারে দিচ্ছি পেঁয়াজ। আর লক্ষ্য করেছেন নিশ্চয়ই পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশ ভালোই। এরকম একটু ভালো মাপের পেঁয়াজ আপনাকে দিতে হবে। মাছের পরিমাপ থেকে পেঁয়াজের পরিমাপটা দ্বিগুণের থেকেও বেশি। দেখেই বুঝতে পারছেন পরিমাপটা কেমন হবে। এবার পেঁয়াজের সাথে মাছটা কিন্তু মিশিয়ে নিব না, আমি আগে পেঁয়াজ স্বাদমতো লবণ দিয়ে হাতের সাহায্যে ডলে নেব। ভালোভাবে হাত দিয়ে এভাবে একটু কষলিয়ে নেওয়ার পরে তারপরে মাছের সাথে খুব ভালোভাবে এবার ডলে ডলে মিশিয়ে নেব। কারো কাছে ব্যাপারটা ভালো নাও লাগতে পারে, কিন্তু এই ভর্তার আসল স্বাদ কিন্তু এখানেই। পেঁয়াজের সাথে এটা এত ভালোভাবে মিশে যাবে, মাছের প্রতিটা আঁশ পেঁয়াজের সাথে মিশে গিয়ে এর আসল স্বাদটা কিন্তু বের হয়ে আসবে। আপনি হয়তো ভাবতে পারেন এটা পাটায় বেটে নিলেই হয়ে গেল কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই হয়ে গেল, হতে পারে, তবে সেটার স্বাদ ভিন্ন আর এই ভর্তার স্বাদটা কিন্তু টোটালি ভিন্ন। একটু যত্ন আর ভালোবাসা দিয়ে যখন আপনি কোনো খাবার তৈরি করবেন, সেই খাবারটা যতই সাধারণ হোক সেটার স্বাদটা কিন্তু অসাধারণ হতে বাধ্য।
এবারে হচ্ছে তেল দেওয়ার পালা, মানে এই ভর্তায় আর কি। বেশ ভালো পরিমাণে সরিষার তেল এবার দিয়ে মাখিয়ে নিলাম। এখানে কিন্তু তেল দেওয়াতে কার্পণ্য করা যাবে না, তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। উফ, আমার কিন্তু আর তর সইছে না, কখন ভাত খাবো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।